আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য অথবা অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বশীকরণ তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, কারণ যে আগে আমি মন্ত্রগুলো দিচ্ছি, আমি ভিডিওগুলো করছি 9 minute, 10 minute, 11 minute, 9 minute, 8 minute, 8 minute, 9 minute করছি। এখন সর্বোচ্চ আমি আপনাদের মাঝে 3 মিনিটের মধ্যে আমি ভিডিওগুলো আমি আপনাদের মাঝে দিয়ে দিব। কারণ যে তাবিজ তোমরা বেশি কথা বলা লাগে না, নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ কাজের ফলাফল হবে। আপনারা নিজেরাই করতে পারেন, হয়তো নিজের স্বামী চলে গেছে, হয়তো অন্য জায়গায় আসতেছে না, সেক্ষেত্রে আপনারা মেয়েরা নিজেরাই করতে পারবে, ছেলেরা বউ চলে গেছে নিজেরাই করতে পারবে। এই তাবিজটি মুস্তুরি, অনেকে তাবিজ তোমরা যারা কবরাজি করে তাদেরকে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, তাছাড়া ফকরি করতে পারবে না। মুস্তুরির সময় আছে, কস্তুরির সময় আছে, সেতার সময় আছে, বাদ সেতার আছে, জোহাল সেতার আছে, মিরকিক সেতার আছে। এই জিনিসগুলো না জানলে সমস্যা নাই। আপনারা সূর্য ওঠার সময় বা সূর্য ওঠার আগে তাবিজটা লিখে 3 দিন, শনিবার মঙ্গলবার মুস্তুরি সেতার এই নিয়মটা না পালন করা পারেন তাহলে আমার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। যেটা সুগন্ধময় তেল, নারকেলের তেল, সুগন্ধ গন্ধরাজ হতে পারে, প্যারাশুট হতে পারে। আপনারা তাবিজটি সুন্দরকে লিখবেন, 7টি তাবিজ লিখবেন, 7টি তাবিজ লিখবেন। প্রথমে 7টি তাবিজ লিখে এটা ভুজপাতার উপর লিখবেন, লেখার পর জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পর যখন তাবিজটি এখানে আরবি শব্দতে লেখা আছে ফানলা বেনতে ফালান, এখানে ছেলে মেয়ে, মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম, ছেলের নাম, ছেলের বাপ, ছেলের নাম, ছেলের বাপের, আগে মেয়ের নাম, আগে মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম, তারপর ছেলের বাপের নাম, তারপর ছেলের নাম লিখে আপনারা তাবিজ একদিনে 7টা লিখবেন, মঙ্গলবার দিন সকালবেলা। এখানে যে নিয়ম থাক ওটা আপনাদের দেখতে হবে না, 7টা তাবিজ লিখবেন, মেয়ের বাড়ির মুখ করে তাবিজটি আপনারা জ্বালাইবেন। প্রথম দিন রেজাল্ট না হলে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন না হলে তৃতীয় দিন, তৃতীয় দিন না হলে এক একে 7টা দিন জ্বালাবেন, 7 দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আর স্বামী স্ত্রীর ব্যাপারে 7 দিন লাগবে না, তারপর আপনার 7 দিন কাজ করবেন, 7 দিন কাজ করবেন। আর যার ভাগ্যে নাই, ওর বিধাতাই লেখেনি, সেক্ষেত্রে 100 দিন করলেও হবে না, কারণ আল্লাহ পাক লেখেনি, আপনার আমার করার কিচ্ছু নাই। আল্লাহ বিধাতার লেখা খন্ডানোর মতো শক্তি পৃথিবীর ত্রিভুবনে কেউ নাই, আমিও নাই, আপনিও নাই। অতএব বড় গল্প করে লাভ নাই। যদিও করা যায় সেটা কেউ বলবো না, সেটা করে দেবো না, অত নিজের রক্তে হলে সেটা দেখা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা তাবিজটি <clears throat> সুন্দরকে তাবিজটি লিখবেন, জাফরান কালি ভুজপাতার উপর লিখবেন। আর জাফরান কালি ভুজপাতার উপর না লিখলে সমস্যা নাই, সাদা কাগজে লিখবেন, লাল কালি, লাল মানে লাল কালি হলেও চলবে, লাল কালি যদি নাই জাফরান কালি দিয়ে লিখলে সবচেয়ে কার্যকর হয়। আপনারা জাফরান কালি দিয়ে লেখার চেষ্টা করবেন।
এখানে যেটা নিয়ম দেওয়া আছে, নিয়ম মুস্তুরি সেটার আমলে লিখবে। ঘ্রাণ মুক্ত তেল পলিতা বানিয়ে পুরাতে হবে বাড়ির দিকে মুখ <clears throat> করে। যে মেয়ের নাম ও মাতার নাম, মেয়ের নাম লিখতে পারেন, তারপর মেয়ের মায়ের নাম, তারপর ছেলের নাম, ছেলের বাপের নাম, ছেলের নাম বা পিতার নাম লিখ। তাবিজটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।